আসসালামু আলাইকুম। ভিডিও করতে চাই না, কিন্তু আপনারা যেভাবে মানুষ আপনারা প্রতারিত হচ্ছেন, শুধু আপনাদেরকে সংশোধন করার জন্যই আমি কিন্তু মাঝে মাঝে ভিডিওগুলো করে থাকি। এই যে দেখেন, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলছি যারা আপনারা সরাসরি ই ওয়ালেটের এজেন্ট নিতে চান, যেমন bajilive, অন্যান্য যে সাইটগুলোতে নিতে চান, এগুলো থেকে কিন্তু আপনারা কখনোই এজেন্ট সরাসরি নিজের নিতে পারবেন না, কোনো সিস্টেম নাই। আপনারা করেন কি, ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করেন Baji wallet agent, 1xBet wallet agent, এগুলো যখনই আপনারা এগুলোতে আপনারা ক্রোম ব্রাউজার অথবা আপনারা অ্যাপ্লাই করেন, এখানে কিন্তু সব সাইট 1xBet বলেন, মেলবেট, লাইনবেট, bajilive, মেগাপারি, যেটাই বলেন, ক্রোম ব্রাউজার থেকে কোনো অপশন নাই। আমি আপনাদেরকে সাফ সাফ বলে দিছি যে আপনারা যদি ট্রাই করতে চান, আপনারা জানেন ই ওয়ালেট এখন বর্তমানে সরাসরি আপনারা কোনো দিন নিতে পারবেন না, নেওয়ার কোনো অপশন নাই। যদি আপনার কোনো লোক থাকে, আপনার ভাই অথবা আপনার মামা, খালু, চাচা, এরা যদি ই ওয়ালেটের সাথে জড়িত থাকে, যদি এরা এজেন্ট চালায় বর্তমানে রানিং পর্যন্ত, তাহলে তাদের কাছে আপনি হাতে ধরে পায়ে ধরে ই ওয়ালেট সুপার যেটা, ওইটা আপনি নিতে পারবেন। তারপর আপনার 15 থেকে 20 দিন সময় লাগবে। এটা একমাত্র কোটা, বুঝছেন তো, মানে ও যদি আপনাকে ইচ্ছে করে, কিন্তু আপনি সরাসরি তাদের সাথে যোগাযোগ করে কখনোই নিতে পারবেন না। দেখেন এই ক্রোম ব্রাউজার থেকে আপনারা যারা এই যে এগুলো কিন্তু সব ফেক, এই যে একটা, এই যে আপনাকে রেডি অ্যাপ দিচ্ছে একদম ফেক, এগুলো কখনোই আপনারা বিশ্বাস করবেন না যারা আসলে রেডি অ্যাপস চালায়। এই যে দেখেন, এই যে ম্যানেজারের নাম দেখেন, সা পা কা কা, এইরকম কখনো থাকবে না, ঠিক আছে? যাদের অরিজিনাল ম্যানেজমেন্ট দেখতে ইচ্ছুক এবং কি রেডি অ্যাপস, তারা আমাকে ভিডিও কল দেন, আমি আপনাদেরকে দেখাবো। যাক, এটা বড় কথা না। এখন যারাই যে কোনো ধরনের এজেন্ট আপনারা নিতে চান, ক্রোম ব্রাউজারে কখনো চার্জ করে কখনোই আপনারা লিখবেন না 1xBet অথবা মেগাপারি অথবা বাজি। এগুলো যদি আপনারা নিতে চান, ওইখান থেকে 100% আপনারা প্রতারিত হবেন। এখন কিভাবে নেবেন আপনারা তো জানেন যে এইভাবে আপনারা সরাসরি যোগাযোগ করে সুপার ওয়ালেট এখন আর বর্তমান নিতে পারবে না। তারপরেও যদি আপনারা ট্রাই করতে চান, আপনি 1xBet অ্যাপসের ভিতরে লগ ইন করবেন, ঠিক আছে? আমি আপনাকে সাধারণ একটা উদাহরণ দিচ্ছি। 1xBet অথবা মেলবেটের অ্যাপসে লগ ইন করার পরে এই যে এই উপরে যে 3.com আছে, ওখানে ক্লিক করার পরে সাপোর্ট অপশন আছে, সাপোর্টে হয়তো যোগাযোগ করবেন। সাপোর্টে হয়তো ই ওয়ালেটের এজেন্টের কোনো কথা আপনাকে বলবে না। তারপরে ওইখানে মেল আছে, দেখবেন যে সাপোর্টের নিচে মেল আছে, ওইখানে 3-4টা মেল আছে, মানে অ্যাপসের ভিতর থেকে কিন্তু আমি বলছি, আপনি ক্রোম ব্রাউজার থেকে যদি মেল করেন আপনি 100% ধরা খাবেন। সাপোর্টের মেল থেকে আপনি যোগাযোগ করবেন যে স্যার আমি এজেন্ট নিতে চাই, তারা হয়তো বলবে যে এখন বর্তমানে ই Wallet Agent দেওয়া যাচ্ছে না, আপনি মুভ ক্যাশ এজেন্ট অথবা যে কাস্টমার খুঁজে খুঁজে যে এজেন্টটা দেওয়া হয় ওই এজেন্টটা আপনি নিতে পারবেন। যারাই আপনার এজেন্ট নিতে চান, আপনাদেরকে অনুরোধ, আমাদেরকে কাছ থেকে নিবেন আমি বলতেছি না, কারণ এখন ই ওয়ালেট এজেন্ট নেওয়া খুবই কঠিন। যারা প্যানেল এজেন্ট নিয়ে কাজ করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সুপার এজেন্ট যারা নিতে চান তারা অবশ্যই এক মাসের সময় নিয়ে আলোচনা, কন্ট্রাক্ট অনেক কিছু করতে হবে, নিতে পারবেন। এখানে প্রচুর অ্যামাউন্ট লাগবে, অ্যামাউন্ট এটা পরবর্তীতে বলা যাবে। যারা আসলে এই যে ফ্যাক, এই যে ম্যানেজারগুলো দেখতেছেন এগুলো সব ফ্যাক, ঠিক আছে? এটা বাজি লাইভের বলে ম্যানেজার, এগুলো আমাদের সাথে কোনো মিল নাই। তারপরে আপনার এই যে ওয়েবসাইট দিছে আপনাকে সব কিছু, এগুলো সব ফ্যাক, ঠিক আছে? ফ্যাক না, ওয়ালেট যে সিস্টেমটা আছে বাজির, তার সাথে হুবহু কিন্তু তারা কপি করছে, ঠিক আছে? আপনারা কখনোই এই বাই লাইনে ক্রোম ব্রাউজার অথবা গুগল এই সমস্ত সাইট থেকে কখনো এই এজেন্টগুলো নেওয়া যায় না। এটা আপনাদেরকে ইতিপূর্বে আমি অনেক বলেছি। তাই দয়া করে যারা এজেন্ট নিতে চান, যদি আপনাদের কোনো পরিচিত লোক এজেন্টের কাজ করে, তার সাথে সরাসরি ফেস টু ফেস ছাড়া আপনি কখনোই ই ওয়ালেট এজেন্ট নেওয়ার কোনো অপশন নাই। এটা আমার কথা আপনারা বিশ্বাস করেন আর না করেন, আমি বলে দিলাম। যারা দেখেন, যারা এই পর্যন্ত ইউটিউব ভিডিও অথবা ক্রোম ব্রাউজার এগুলো থেকে আপনারা যারা সরাসরি অ্যাপ্লাই করে এজেন্ট নিয়েছেন, একজন মানুষ যদি বলতে পারেন যে আমি ভাই এজেন্ট নিয়েছি ওয়ালেট এজেন্ট, কেউ বলতে পারবেন না, কোনো প্রমাণ দেখাতে পারবেন না, ঠিক আছে? তাদেরকে আপনি সরাসরি কখনো ভিডিও কল দিলেও আপনারা দেখাইতে পারবেন না যে তারা এই ওয়ালেটের সাথে জড়িত। তাদের কাজই স্ক্যাম করা, এগুলো সব স্ক্যাম। আগেই বলে দিলাম। এই যে আপনাদেরকে এই বাজি ক্রোম ব্রাউজার থেকে আপনারা বাজির লাইফ অথবা 1xbet বলেন, মেল বেট, লাইন বেট, যে কোনো সাইট থেকে আপনারা অ্যাপ্লাই করবেন, আপনারা 100% ধরা খাবেন। আমার কথা যদি আপনার অবিশ্বাস মনে হয়, আপনারা যোগাযোগ করে দেখেন ক্রোম ব্রাউজার অথবা গুগল ক্রোম থেকে, আপনারা প্রতারিত হবেন 100% শিওর। এখন আমাদের সাথে যদি প্যানেল এজেন্ট নেন, ওই যে যেভাবে বলতেছি যে হয়তো আপনি আগে টাকা দিতে চান অ্যাডভান্স, এগুলা দিতে গেলেও আপনি অনেক জায়গায় আপনি ধরা খাবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, প্যানেল এজেন্ট যেহেতু এটা একটা আমাদের সাথে কাজ নিয়ে কাজ করবেন, এমন কোনো কিছু না যে আমাদের সাথে সব কিছু আপনার ওই কমিশন ভাগাভাগি এরকম কোনো কিছু না, এটা আপনি সম্পূর্ণ কিছু আপনার আন্ডারেই থাকবে। শুধু আমরা আপনাদেরকে একটা কন্ট্যাক্টের মাধ্যমে কাজটা আমরা নিয়ে দিলাম, লিঙ্ক সিস্টেম আর কি, কিন্তু সব কিছুর দায়িত্ব কন্ট্রোল আপনার থাকবে, ডিপোজিট আপনি নিজে করবেন। আচ্ছা, এগুলো নিয়ে পরে কথা বলে চলবে। এখন আমি এই কথাটাই যে বাজি লাইফ যে এই যে বাইটা এই কাজটা করতেছে, ঠিক আছে, যে কাজটা করতেছে এ কিন্তু যদি ডিপোজিট এখনও কিন্তু সে করে নাই, আমি তাকে বলছি আপনি ডিপোজিট করার সাথে সাথে আপনাকে ব্লক করে দেবে, 100% শিওর। তারা ডিপোজিট কীভাবে করাইবে, তারা হয়তো বাইন্যান্সের একটা লিঙ্ক দিবে অথবা বাইন্যান্সে তাদের পার্সোনাল কোনো একটা অ্যাকাউন্ট নাম্বার দিবে, পরবর্তীতে ডিপোজিট করার পরে সাথে সাথে অ্যাকাউন্ট কিচ্ছু লগ ইন করতে পারবে না, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আর যারা ই ওয়ালেটের কাজ করতে চান তারা এখনও বলি, আগেও বলি, পরেও বলি, অ্যামাউন্ট 2000-3000 টাকা দিয়ে কখনোই ওয়ালেট এজেন্টের কাজ করা যায় না। সর্বনিম্ন আপনার যদি ভালো একটা অ্যামাউন্ট দিয়ে কাজ করতে পারেন তাহলে এখানে ভালো একটা ট্রানজ্যাকশন করতে পারবেন। $200 দিয়ে যেটা প্যানেল তৈরি করবেন, আরও যদি আপনি ইচ্ছা করেন যে $200 মতো টাকা আপনার কাছে থাকলো বিকাশ নগদে, তাহলে কিন্তু কাজটা করতে আপনার একটু মজা লাগবে। কারণ আপনি $200 দিয়ে শুরু করলেন, এখানে ডিপোজিট উইথড্র করতেছেন, হঠাৎ করে একটা ডিপোজিট উইথড্র আসলো, এখানে আপনার কাছে কোনো ব্যালেন্স নেই। সেই ক্ষেত্রে যদি যারা কাজ করতে চান তারা আমাদের সাথে ফেস টু ফেসই দেখা করেন, সমস্যা নাই। আলোচনা করার পর যদি আপনাদের ভালো লাগে পরবর্তীতে যে প্যানেল এজেন্টটা এটা নিয়ে আপনারা কাজ করতে পারেন। আর যারা সুপার ওয়ালেট যারা এই যে নেওয়ার জন্য চেষ্টা করতেছেন একক জায়গায় থেকে, এগুলো ফেক, এগুলো 100% আপনারা ধরা খাবেন। আমি এই বিষয় নিয়ে আর কিছু কথা বলতে চাই না। আপনারা ভালো থাকবেন। আশা করি আমাদের সাথে যোগাযোগ করে নিচে টেলিগ্রামে ইউজার নেম দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, এগুলোর সাথে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।